মাছের রান্না নিয়ে চলে আসলাম। টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ দিয়ে এক সাধারণ একটি রান্না, খেতে খুবই টেস্টি হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে এখানে মজাদার একটি শীতের ছোটো মাছের রান্না নিয়ে চলে আসলাম। আর আজকে এখানে এই নারকেলের চেলা মাছ দিয়ে টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ দিয়ে একটা সুন্দর রান্না করা হয়েছে, অসাধারণ একটি রান্না। এই যে দেখুন। আর নারকেলের চালা মাছ খেতে খুবই টেস্টি হয়। যারা কখনো খাননি একবার খেয়ে দেখবেন, যারা খেয়েছেন তারা অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগে খেতে।